সো গাইস ফাইনালি আমরা চাপড়ায় চলে আসলাম, ঠিক আছে। আরে ওই যে দেখো সব সব লোক বেরোচ্ছে, সব খালি ফুল বাগান, চারপাশে ফুল বাগান।
আরে বাচ্চা।
করে কিরম লাগছে? ও হেভি লাগছে, হেভি। সো গাইস আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, আর ওই যে ও খাচ্ছে এখানে। কি পিঠে খাচ্ছিস?
যাই না পিঠে না,
এই যে পিঠে, কি পিঠে এগুলো?
যাই না,
নারকেল মনে হচ্ছে ওরকম। হ্যাঁ যাই হোক, আমরা নারকেল পিঠে খেলাম, খাচ্ছে। তো যাই হোক, আজকে যাব হচ্ছে কোন পার্কে যাব?
কি জানো চাপাড়া। আচ্ছা না ভুলে গেছি,
আরে ওই যে ফুল ফুল সবাই ভাইরাল হয়েছে তোমাদের ওই ইয়ের দিকে, শান্তিপুরের দিকে,
চাপড়া।
চাপড়া। সো গাইস আজকে যাবো চাপড়া, আর চাপড়ায় যাই আজকে যা মজা করবো না, এনজয় হবে তো? হ্যাঁ মুখ দিয়ে বল কি?
হুম হ্যাঁ।
সো গাইস তো চলো দেখতে থাকো, আমরা এখন রেডি ফেডি হবো, চলো ততক্ষণে দেখতে থাকো, চলো টাটা। সো গাইস ফাইনালি আমরা চাপড়ায় চলে আসলাম, ঠিক আছে। আরে ওই যে দেখো সব সব লোক বেরোচ্ছে, সব খালি ফুল বাগান, চারপাশে ফুল বাগান।
আরে বাচ্চা।
করে কিরম লাগছে? ও হেভি লাগছে, হেভি। তো চলো ভিতরে যাওয়া যাক। সব লোক বেরোচ্ছে এখন, সবাই বাড়ি যাচ্ছে। চলো ভিতরে। হুম সো গাইস ফাইনালি আমরা চাপড়ায় চলে এসেছি। এইদিকে আসো, এদিকে আসো, আসো না আসো। আরে ওই যে দেখো সেরা লাগছে, ও ভাই কেমন লাগছে এসে?
ভালো ভালো।
হ্যাঁ তো চলো আমরা এখন এখানে রিলস ফিলস বানাবো। দেখো চারপাশটা দেখো ভাই, লোকই লোক, কত লোক চারপাশে, শুধু ফুল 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 ছাড়া আর কিচ্ছু নেই। তোলো, পরে তুলবে পরে। তো চলো, তুলবে না, একদম না, একদম না, একদম না।
কোথায় সিসিটিভি?
আছে আছে। ও ভাই সেরা লাগছে জায়গাটা। তো চলো আগে রিলস ফিলস বানাই, তারপরে দেখা যাচ্ছে। চলো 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 চলো।